অতিরিক্ত দুর্বলতা, অতিরিক্ত ক্লান্তিবোধ, মন খারাপ লাগা এবং ডিপ্রেশন, হেজিটেশন, টেনশন, এই সমস্ত কিছু থেকে আপনার রক্ষা পাবেন শুধুমাত্র একটি ভিটামিনে। সেই ভিটামিনটা কি? যেটা হচ্ছে আপনার, আমরা জানি যে vitamin D three. Vitamin D থ্রিটা আপনার রোদের আলো থেকে পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা যারা গরমুখ বা বাসায় বেশি পরিমাণে থাকি বা আপনার অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে এখন কিন্তু আমরা রুমমুখ বা ঘরমুখ হয়ে গেছি, সেক্ষেত্রে আমরা রোদ্রের আলোটা পর্যাপ্ত পরিমাণে পাই না, যার দরুন ভিটামিন ডি এর ঘাটতিজনিত সমস্যাগুলো বেশি পরিমাণে বৃদ্ধি পায়। যেমন আপনার হাত পা চাবানো, মুচড়ানো, রাত্রেবেলা ঘুমোতে গেলে ব্যথা যন্ত্রণা অনুভূত হওয়া, এছাড়া বয়স থার্টির পর হতেই দেখবেন যে হাড় ক্ষয়জনিত সমস্যাগুলো বৃদ্ধি পেতে থাকে। এই সমস্ত কিছু কিন্তু ভিটামিন ডি এর ঘাটতির জন্য হয়ে থাকে। তো ভিটামিন ডি আসলে ট্যাবলেট ফরম্যাটেও বাজারে পাওয়া যায়, সেটা আপনি গ্রহণ করতে পারেন। এগুলো আপনার সপ্তাহে একদিন করে মোট পাঁচ সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হয়। তো আমি কয়েকটা ট্যাবলেটের নাম বলে দিচ্ছি যেগুলো ডাক্তারের পরামর্শে আপনারা গ্রহণ করতে পারেন, যেমন D Rise, Vitamax D, Aristo D, D feel, এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এই ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে ডাক্তারের পরামর্শে তারপর গ্রহণ করবেন। ধন্যবাদ।